এই মুহূর্তে খবর এলো,
এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, রাজশাহীবাসীর পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, লিটন ভাইয়ের পক্ষ থেকে,
মিনু ভাই মন্ত্রী হলো, লাল গোলাপ শুভেচ্ছা।
বিএনপির পক্ষ থেকে
লাল ভাই মন্ত্রী হলো, মিনু ভাই মন্ত্রী হলো,
মিনু ভাই মন্ত্রী হলো, এই খুশিতে মিষ্টি খাই যায়।
ভাই, এদিকে থাকেন না, আবার এই লোক অকাম করে দিল।
লাল গোলাপ শুভেচ্ছা,
লিটন ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ
বিএনপির পক্ষ থেকে, লিটন ভাইয়ের পক্ষ থেকে।
দাঁড়ান দাঁড়ান, লড়েন না।
রাজশাহী আমাদের গর্ব না।
এই দাঁড়ান রে ভাই, আমার শটটাই নষ্ট করে দিল। দেখে তো ওরা।
এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, বিএনপির পক্ষ থেকে, লিটন ভাইয়ের পক্ষ থেকে, রাজশাহীবাসীর পক্ষ থেকে, রিকশা ভাইদের পক্ষ থেকে, সাধারণ জনগণের পক্ষ থেকে, ওই ভাইদের পক্ষ থেকে, ছোট বাচ্চাদের পক্ষ থেকে এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো।
ভাই রে, এইভাবে হুট করে ঢুকে গেলে তো আমরা কাজ করতে পারবো না।
আপনারা তো ওই সাইডে ছিলেন, এই সাইড থেকে।
ভাই, ওর ফ্রন্ট আমরা কোনো সময় পাচ্ছি না, আপনারা বডি ঢুকাই দিচ্ছেন। আপনারা এবার কাজ করেন, আমরা গেলাম। দেখি শনিবার হঠাৎ শনিবার ভাই ভাই ভাই, আমার।